ঢাকার একটি আদালত আজ এক মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানাকে সাজা দিয়েছে, এ খবর আমরা সবাই জানি। কিন্তু এই একই মামলায় সাজা হয়েছে শেখ হাসিনার বোনের মেয়ে Tulip Siddiqui. Tulip Siddiqui শুধু শেখ হাসিনার বোনের মেয়ে নন, তিনি কিন্তু ব্রিটিশ একজন এমপি। তো এই ব্রিটিশ একজন এমপির বাংলাদেশের আদালতে সাজা হওয়ার ঘটনা এই প্রথম। এটা নিয়ে কথা বলবো চর্চার পরামর্শক সম্পাদক শাকিল আনোয়ারের সঙ্গে। জনাব শাকিল আনোয়ার, আপনাকে স্বাগত।
আপনাকেও ধন্যবাদ।
আমরা আমি একটু আগে যেটা বলছিলাম যে ব্রিটিশ একজন এমপি, তার এই প্রথম বাংলাদেশের কোনো এক আদালতে বিচার হলো এবং বিচারে তিনি দুই বছর কারাদণ্ডের সাজা পেয়েছেন। তো এইটাকে ব্রিটিশ নাগরিকেরা বা ব্রিটিশ গণমাধ্যম কিভাবে দেখছে?
দেখুন সেলিম, ব্রিটিশ নাগরিকেরা কিভাবে দেখবে, ব্রিটিশ নাগরিকদের ভেতরে যারা বাংলাদেশি ডায়াসপোরা তারাই মূলত এটা প্রতিক্রিয়া দেখাবে বলে আমি ধরে নিচ্ছি। বিশেষ করে যাদের বাংলাদেশের রাজনীতির সাথে যোগাযোগ খুব ঘনিষ্ঠ তারা, এবং আপনি জানেন যে এরা দুই ভাগে বিভক্ত, আওয়ামী লীগ এবং নন আওয়ামী লীগ, বিএনপি, জামাত। এবং এবং আপনি ধরে নিতে পারেন, এখনো পর্যন্ত আজকে কেবল খবর আসছে, সুতরাং আপনি ধরে নিতে পারেন যে যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পর্কিত এখানকার ডায়াসপোরা, তারা এটার প্রতিবাদ বিক্ষোভ করবে আর কি, এবং যারা বিরোধী তারা এটাকে welcome করে তারা পাল্টা ডেমনস্ট্রেশন করবে, কথাবার্তা বলবে, বিবৃতি দেবে। এটা হচ্ছে সাধারণ মানুষজন, ব্রিটিশ নাগরিকরা, তারা হয়তো তার কনস্টিটুয়েন্সিতে, তিনি যে কনস্টিটুয়েন্সির এমপি হ্যামস্টেড, সেখানকার লোকজন হয়তো কিছু কথাবার্তা বলবে, কিন্তু দলীয় ভিত্তিতে সাধারণ মানুষজন কতটা বলবে আমি নিশ্চিত নই। কিন্তু যেটা গণমাধ্যম, গণমাধ্যম তো আপনি জানেন যে জানুয়ারি মাস থেকেই আসলে Tulip Siddiqui এখানকার গণমাধ্যমে আছেন, নেতিবাচক দিক থেকে অবশ্যই। এখন এই যে রায়ের পরে আমি দেখছিলাম সমস্ত ব্রিটেনের যত বড় বড় গণমাধ্যমে, আপনি সেটা স্কাই নিউজ বলেন, বিবিসি বলেন, এদিকে সংবাদপত্রের ভিতরে গার্ডিয়ান, ইন্ডিপেন্ডেন্ট, জিবি নিউজ, তারপরে এলবিসি এবং আয়ারল্যান্ডের দু একটি আইরিশ টাইমস দেখছিলাম, সব জায়গায় মোটামুটি খবর হয়েছে এটা। এবং তারা মোস্টলি আপনার স্ট্রেট ফরওয়ার্ড রিপোর্টিং করেছে, স্ট্রেট ফরওয়ার্ড রিপোর্টিং, এবং সাথে টিউলিপের কোনো কোনো রিপোর্টে টিউলিপকেই বিবৃতি দিয়েছেন সেটা আছে, লেবার পার্টির একজন মুখপাত্রের বিবৃতি আছে, এই মোটামুটি, এবং একটা ব্যাকগ্রাউন্ড আছে, এবং কিছুটা সেই সাথে গার্ডিয়ানের রিপোর্টে দেখছিলাম বা ইন্ডিপেন্ডেন্টের রিপোর্টে দেখছিলাম, তারা সাথে বলে দিয়েছে যে এই বিচার প্রক্রিয়াটা নিয়ে যে ফান্ডামেন্টালি অনেক সন্দেহ আছে এখানে, যে ঠিকমতো হয়েছে কিনা, তিনি Tulip Siddiqui যথেষ্ট ডিফেন্স ডিফেন্ড করতে পেরেছেন কিনা, সেটা সেই সমস্ত সমালোচনাগুলোর সাথে আছে।
আর Tulip Siddiqui নিজে রিয়াকশন দিয়েছেন, বিবৃতি দিয়েছেন এবং তিনি যথারীতি বলেছেন একটা প্রহসন, তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন এবং তিনি ডিফেন্ড করার সুযোগ পাননি একেবারেই। আর লেবার পার্টির একজন মুখপাত্র তিনিও বলেছেন একই কথা, প্রায় একই ধরনের কথা বলেছেন যে কি যে চার্জ তার বিরুদ্ধে সেগুলো পর্যন্ত তারা মানে তার Tulip সিদ্দিকীকে জানানো হয়নি ঠিকমতো এবং তিনি যথেষ্ট ডিফেন্ড করার সুযোগ পাননি, ফলে এই রায়কে তারা অ্যাকসেপ্ট করছেন না। এখন পর্যন্ত এটাই রিয়াকশন। বিরোধী যারা, লেবার পার্টির বিরোধী যারা, তারা তাদের বক্তব্য এখনো কিছু শোনা যায়নি, কিন্তু তারা কিন্তু এই সুযোগটা ছাড়বে বলে আমার মনে হয় না। কারণ Tulip Siddiqui লেবার পার্টির একজন রাইজিং স্টার ছিলেন আসলে, এবং তাকে মন্ত্রী বানানো হয়েছিল, জুনিয়র মন্ত্রী অবশ্যই, এবং সেই মন্ত্রীর দায়িত্ব ছিল দুর্নীতি দেখা। তো সেই রকম একটা মন্ত্রীর বিরুদ্ধে এই ধরনের মানে অভিযোগ এবং মানে একটি মামলা এবং সেই মামলার রায়, কারাদণ্ড, এটাকে তারা কনজারভেটিভ পার্টি বা রিফর্ম পার্টি এটাকে ছেড়ে দেবে বলে মনে হয় না। এটা যদি তারা পার্লামেন্টেও তোলে আমি অবাক হব না।
হ্যাঁ, তো এইখানে একটি বিষয় আপনার কাছে জানতে চাইব যে আজকে কিন্তু Tulip সিদ্দিকীর কারণে দুটি ব্রিটিশ গণমাধ্যম, আপনার বিবিসি এবং ফক্স নিউজ, তারা কিন্তু আদালতে উপস্থিত ছিল। এটা একটা বড় ঘটনা। আমাদের অন্য কোনো সময় কিন্তু এই ধরনের চ্যানেলগুলোকে, ইন্টারন্যাশনাল চ্যানেলগুলোকে কিন্তু আমরা আসতে দেখি না। তো এই সময় যে জিনিসটা ইতিমধ্যে হয়ে গেল, মানে আদালতের রায়ের কথা বলছিলাম, এই রায় Tulip সিদ্দিকীর যে ভবিষ্যতে তার পলিটিক্যাল ক্যারিয়ার, তার যে আপনি এক্ষুনি বললেন তিনি রাইজিং স্টার ছিলেন, তো সেই ক্ষেত্রে তার এই ভবিষ্যৎ পলিটিক্যাল ক্যারিয়ারে আজকের রায় কি প্রভাব ফেলবে?
দেখুন সেলিম, আমি আপনাকে যেটা প্রথমে বলছিলাম যে জানুয়ারি মাস থেকে কিন্তু তার বিরুদ্ধে এই ধরনের রিপোর্ট বেরোতে শুরু করে ব্রিটেনের এবং নেতৃস্থানীয় সমস্ত মেইন স্ট্রিম পত্রিকায়, এফটির মতো পত্রিকায়, গার্ডিয়ানের মতো পত্রিকায়, টাইমস, টেলিগ্রাফ, এমনকি বিবিসি, হ্যাঁ, এবং কয়েকটি সম্পত্তির সাথে তার যোগাযোগ নিয়ে সন্দেহ প্রকাশ করা হয় যে এইসব সম্পত্তি যে পয়সা দিয়ে কেনা হয়েছে সেই পয়সাগুলো লিগ্যাল ছিল কিনা। তিনি এমনকি হ্যামস্টেডে তিনি যে ফ্ল্যাটে তিনি একসময় থাকতেন সেই ফ্ল্যাটটা, এমন খবরও বেরিয়েছিল টাইমসে যে সেই ফ্ল্যাটটা যে পয়সা দিয়ে যারা কিনেছিলেন, যে কোম্পানি, সেই কোম্পানি একটা অফশোর কোম্পানি এবং তার মালিকানার সাথে বাংলাদেশি দুজন ব্যবসায়ীর যোগাযোগ ছিল, যারা যাদের কথা নানাভাবে আগে পানামা পেপারসে উঠেছিল। তারপরে লন্ডনেরই আরেকটি ফ্ল্যাট, কিংস ক্রস বলে একটা জায়গা আছে সেখানে, সেই ফ্ল্যাটটি তার এবং সেই ফ্ল্যাটের যখন তিনি কেনেন তার কোনো পয়সার লেনদেন হয়নি বলে খবর বেরিয়েছে। তো পয়সা কোত্থেকে আসলো? তারপরে তিনি একটা ব্যাখ্যা দিয়েছিলেন যে তিনি এটা উপহার হিসেবে পেয়েছেন তাদের একজন পারিবারিক বন্ধুর কাছ থেকে। পরে দেখা গেল যে যিনি সেই ফ্ল্যাটটা তাকে দিয়েছেন বলে বলা হচ্ছে, তিনি আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পর্কিত। ফলে তাকে আবার বলতে হয় না, ওই ভদ্রলোক একসময় আমার বাবা মা তাকে, তিনি যখন বিপদে ছিলেন আমাকে সহযোগিতা করেছিল, তার মানে প্রতিদান স্বরূপ এটা দেয়া হয়েছে, সেই ভদ্রলোক আমাকে দিয়েছেন। তো এই নানা ধরনের এই সমস্ত কথাবার্তা হয়েছে। তো ফলে আপনি একটা রেপুটেশনাল প্রবলেম হয়েছে, লেবার পার্টিকে বাধ্য হয়ে এটা তদন্ত করতে হয়েছে এবং তদন্তে অবশ্য তিনি মিনিস্ট্রিয়াল কোড ভেঙেছেন কিনা তার কোনো প্রমাণ হয়নি, কিন্তু সেখানে কিন্তু যিনি তদন্ত করেছিলেন তিনি বলেছিলেন যে এই সুনামের ব্যাপারটা তিনি কিন্তু লক্ষ্য করেননি, যেটা সঠিক হয়নি তার জন্য, এবং তাকে কিন্তু পদত্যাগ করতে হয়েছিল তার পদ থেকে, যদিও তিনি নিজের স্বেচ্ছায় পদত্যাগ করেছিলেন যে তার এই এই সমস্ত বিতর্কের কারণে লেবার পার্টির ক্ষতি হচ্ছে বলে তিনি সরে গেছেন। ফলে এখন ধরুন আমার যে অভিজ্ঞতা এই দেশে, যখনই কোনো ব্যক্তির বিরুদ্ধে, রাজনীতিকের বিরুদ্ধে অভিযোগ ওঠে, প্রমাণিত মেইনস্ট্রিম রাজনীতিতে থাকা অসম্ভব হয়ে ওঠে। ফলে আমার মনে হয় যে এই কোন মেইন স্ট্রিম পলিটিক্সে কোনো বড় কোনো পদ অধিকার করা ভবিষ্যতে Tulip সিদ্দিকের জন্য কঠিন হয়ে পড়বে।
হ্যাঁ, তো এই ক্ষেত্রে Tulip সিদ্দিকের জন্য ভবিষ্যৎ একজন রাইজিং স্টার হিসাবে তার এইখানেই থেমে যাওয়া, সেটি নিশ্চয়ই একটা অন্যদের জন্য শিক্ষণীয় হয়ে দাঁড়াবে। এই পোস্ট
না দেখেন দেখেন আমি আমি সেলিম একটা কথা বলি যে তিনি যে একেবারে থেমে যাবেন আমি সেটা বলছি না, কারণ হচ্ছে লেবার পার্টি তাকে কতটা ব্যাক করে, কারণ কি বাংলাদেশে যে বিচার প্রক্রিয়া হয়েছে এটা তো এটা যে সঠিক হয়নি এ ব্যাপারে সমস্ত ব্রিটিশ মিডিয়া এবং সবাই মোটামুটি কনভিন্সড। হ্যাঁ, তো সুতরাং তার একটা সিম্প্যাথি জাগতে পারে। কিন্তু আমি যেটা বলছিলাম, যখনই কোনো এই ধরনের মানে প্রমাণ না হলেও যখনই কোনো মানে অভিযোগ ওঠে, তার পক্ষে কিন্তু মেইন স্ট্রিম রাজনীতি থাকা কঠিন হয়ে উঠতে পারে আর কি।
হ্যাঁ, সেই যে এই কথাটা আসছে আপনার, যেহেতু ব্রিটেনে বিশেষত আপনি বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই দক্ষিণ এশিয়া থেকে অনেকে অভিবাসী হয়েছেন এবং সেখানকার পলিটিক্যাল স্পেকট্রামে আপনার যুক্ত হয়েছেন, তারা পলিটিক্যাল ফিল্ডে নানা বড় বড় পদ, এখন তো ব্রিটেনের স্বরাষ্ট্রমন্ত্রী যারা বলি, তিনিও একজন, হ্যাঁ অনেকেই আছেন, অনেকেই আছেন, হুম,
হ্যাঁ, স্বরাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী অনেকে আছেন, পার্লামেন্টে অনেকে আছেন, ভারতীয় বংশোদ্ভূত, পাকিস্তানি বংশোদ্ভূত, বাংলাদেশি বংশোদ্ভূত, শ্রীলঙ্কান বংশোদ্ভূত অনেকে।
হ্যাঁ, তো এদের জন্য এটা এই এই যে Tulip সিদ্দিকের মামলাটা কি ধরনের আপনার শিক্ষা দেবে বা বার্তা দেবে বলে আপনি মনে করেন?
দেখুন, একটা বিষয় আমার যেটা মনে হয় যে এই যে বিভিন্ন দেশের বংশোদ্ভূত লোকজন তাদের পার্লামেন্টে আছে, এই জিনিসটাকে কিন্তু ব্রিটিশ গভর্নমেন্ট বা দেশের পলিটিশিয়ানরা পজিটিভ হিসাবে নিতেন আর কি সবসময়। কারণ হচ্ছে যে এরা যদি থাকে তাহলে ওইসব দেশগুলোর সাথে যোগাযোগ, কূটনৈতিক সম্পর্ক, ব্যবসায়িক সম্পর্কে সুবিধা হয়, এই ধরনের একটা ধারণা কিন্তু সবসময় ছিল। ফলে এটা যে খুব বড় ইস্যু ছিল কখনো তা মনে হয় না। কিন্তু হ্যাঁ, হালে আপনি জানেন ব্রিটিশ পলিটিক্সে দক্ষিণপন্থীদের এবং অভিবাসন বিরোধী একটা ট্রেন্ড কিন্তু শুরু হয়েছে এবং আস্তে আস্তে শক্ত হচ্ছে এটা। রিফর্মের মতো পার্টি, তারা কিন্তু এই সমস্ত নিয়ে কথা বলতে শুরু করেছে এবং মানুষজন এটা অ্যাকসেপ্ট করছে যে এই যারা বিভিন্ন দেশের বংশোদ্ভূত লোকজন, এদের কতটা লয়্যালটি আছে ব্রিটেনের প্রতি, এই প্রশ্ন উঠতে শুরু করেছে। আপনি অবাক হবেন যে জিবি নিউজ বলে এখানে একটি মিডিয়া আছে যেটা দক্ষিণপন্থী মিডিয়া, এবং সেখানে একজন কন্ট্রিবিউটার, তার নাম হচ্ছে লুসি হোয়াইট, খুবই দক্ষিণপন্থী কন্ট্রিবিউটার, তিনি সম্প্রতি এক্সে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। তিনি বলছেন যে নুসরাত গনি, এখানকার কমন্সের যে ডেপুটি স্পিকার, পাকিস্তানি বংশোদ্ভূত, কেন তিনি একজন পাকিস্তানি বংশোদ্ভূত মানে ব্রিটিশ ব্রিটিশ পার্লামেন্টে থাকবে এবং এরকম একটা পদ অধিকার করে থাকবে, তিনি সরাসরি লিখেছেন এবং সেটা নিয়ে কিন্তু অনেক মানুষ তাকে সমর্থনও করছে। তো পরিস্থিতি এই, তো এখন এই বিতর্ক কিন্তু বাড়তে থাকবে এবং আপনার এই Tulip সিদ্দিকের এই বিষয়টা তাতে একটা মানে আপনার তেল দেওয়ার মতো, মানে আগুনে ঘি দেওয়ার মতো অবস্থা তৈরি করতে পারে করতে পারে এবং দেখা যাক যদি এটা পার্লামেন্টে ওঠে তখন অন্যান্য মানুষজন কি বলে, রিফর্মের এমপিরা কি বলে, এটা দেখতে হবে আর কি।
ঘি ঢালার মতো। ধন্যবাদ শাকিল আনোয়ার। নিশ্চয়ই আমাদের দেখা হবে পরের কোনো এক পর্বে। এখন এ পর্যন্তই।
ধন্যবাদ আপনাকে সেলিম।